আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে শেয়ার করব খুব সহজ করে গোল জামা তৈরি করার নিয়ম। আজকের এই ভিডিওটি নতুন এবং পুরাতনদের জন্য উপকারী। প্লিজ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আজ আমি যে গোল জামাটি কাটিং করে দেখাবো, তো এখানে কিন্তু আমি নিয়েছি 3 গজ পরিমাণে কাপড়। তো 3 গজ পরিমাণে কাপড় দিয়ে 38 ইঞ্চি বডির জন্য আমি গোল জামাটি কাটিং করব। তো দেখুন, পুরো কাপড়টা এভাবে মেলে নিব। তো আমি কিন্তু হাতার জন্য কাপড়টি দেখুন 4টি পার্ট আছে এখানে। তো আমি 1 ইঞ্চি পরিমাণ বাদ রেখেছি। বাদ রেখে আমি এবার হাতার লম্বাটি নিয়ে নেব। তো হাতার লম্বাটি হচ্ছে 18 ইঞ্চি পরিমাণ। তো 18 ইঞ্চিতে আমি দেখুন একটি দাগ দিয়ে নিচ্ছি। তো আমি কেটে আলাদা করে নিব। তো যেহেতু আমি আর মহলে নিব 7 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি কিন্তু বেশি নিয়েছি। তো এখানে কিন্তু কাপড়ের বহর কম থাকার কারণে কিন্তু আমার 8 ইঞ্চিতে হয়ে গেছে। তো দেখুন 3 ইঞ্চি নিচে কিন্তু একটি দাগ দিয়েছি। তো এভাবে 2 ইঞ্চি দাগ দিয়ে আমি এই আরমহলের শেপটি দিয়ে নিচ্ছি। তো হাতের মুহুরিতে দিব 5 ইঞ্চি, সেলাইয়ের জন্য দিচ্ছি 1 ইঞ্চি। তো স্কেলটি দিয়ে এভাবে দাগটিকে কিন্তু আমি মিলিয়ে দিব। তো দেখুন দুইটি দাগই কিন্তু আমি মিলিয়ে দিচ্ছি। তো দেখুন, আপনারা যারা ফুল হাতা দিতে চান তো অবশ্যই কিন্তু দেখুন 4 গিরা কাপড় বেশি নেবেন। তো এবার আমি হাতাটি কাটিং করে ফেলছি। তো দেখুন, যেহেতু আমার হাতাটি কাটিং করা শেষ, তো এখন আমি কিন্তু বডিটি কাটবো। তো দেখুন, কাপড়টি এভাবে একটি ভাঁজ দিয়ে কিন্তু আমি আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু 4টি পার্ট আছে। তো এ পাশে কিন্তু বন্ধ সাইড আছে, এ পাশে কিন্তু খোলা সাইড। তো এ পাশে কিন্তু দেখুন 4টি পার্ট আছে। তো আমি লম্বার মাপটি প্রথমে নিয়ে নিব। তো লম্বার মাপটি হচ্ছে আমার 46 ইঞ্চি। তো 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য বেশি। তো দেখুন, এই কোণা থেকে ধরে আমি কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু 46 ইঞ্চিতে 47 ইঞ্চিতে কিন্তু আমি দাগটি দিয়ে নিব। তো দেখুন, এভাবে কোণা থেকে ধরে কিন্তু আমি আরেকটি দাগ দিয়ে নিচ্ছি। তো এই দাগটিকে আমি গাঢ় করে দিব আপনাদের বোঝানোর জন্য।
তো দেখুন এখন কিন্তু আমি আরমহলের মাপটি নিচ্ছি। তো আরমহল নিব হচ্ছে 7 ইঞ্চি, বডি নিব হচ্ছে, যেহেতু হাফ বডি, এখানে বডির 15 ইঞ্চি লম্বা দিয়েছি। তো 15 ইঞ্চি লম্বা দিলেই কিন্তু ভালো দেখাবে, এর থেকে বেশি দিলে কিন্তু ভালো দেখাবে না। তো দেখুন আমি এবার গলাটি কাটিং করব। তো গলা পুট লাইন নিব হচ্ছে আমি 2 ইঞ্চি পরিমাণ, আর এক্ষেত্রে যদি আমরা বক্রম দিয়ে কাটিং করি তো আমরা হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু বেশি নিব। দেখুন এবার আমি গলা লম্বাটি নিব হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ। গলার লম্বাটি 5 ইঞ্চি নিয়ে এই পাশে কিন্তু আমি 2 ইঞ্চিতে মার্ক করে কিন্তু আমি এটি মিলিয়ে দিচ্ছি। যেহেতু গোল গলা কাটিং করব আমি, তো আমি গলাটি শেপটি দিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমি 7 ইঞ্চি পরিমাণ নিয়েছি আরমহলের জন্য। তো আমি পুট লাইনটি নিব হচ্ছে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চিতে কিন্তু আমি এভাবে শোল্ডারটি দেখুন, শোল্ডারের অংশ থেকে কিন্তু আমি বডির লাইনে এভাবে মিলিয়ে দিব। তো আমি 1.5 ইঞ্চি পরিমাণ উপরে থেকে একটি দাগ দিয়ে নিব। দাগ দিয়ে আরমহলের মাঝখান থেকে কিন্তু আমি এই আরমহলের শেপটি দিয়ে নিচ্ছি। তো বডি দেখুন 48 ইঞ্চি, 38 ইঞ্চি বডির জন্য আমি নিয়েছি 9.5 ইঞ্চি পরিমাণ, 4 ভাগের 1 ভাগ আমাদের নিতে হবে। তো কোমরের লাইনটি নিচ্ছি, দেখুন বডির লাইনের থেকে কিন্তু 1 ইঞ্চি কম নিব। তো 8.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি। তো 8.5 ইঞ্চি, আর এখানে সেলাইয়ের জন্য নিব 1 ইঞ্চি পরিমাণ বেশি। তো স্কেলটি দিয়ে এভাবে দাগটি আমি দিয়ে নিচ্ছি। তো দেখুন এখান থেকে কিন্তু আমি 15 ইঞ্চি নিচ থেকে 15 ইঞ্চি উপরে দাগ দিয়ে নিয়েছি। তো এই শেপটি দেওয়ার জন্য যেহেতু আমি গোল জামা কাটিং করব, তো দেখুন আমি কিন্তু দুইটি দাগই দিয়ে নিচ্ছি। তো এখন আমি কাটিং করব। দেখুন পরবর্তী ভিডিওতে কিন্তু আমি সেলাই করে দেখাবো। তো এখানে দেখুন 4টি পার্ট যে আমাদের বেশি ছিল সাইডের টুকরো কাপড়টা, তো আমি এভাবে মিলিয়ে কিন্তু আমি কোনা থেকে ধরে কিন্তু 47 ইঞ্চিতে কিন্তু দাগ দিয়ে এভাবে মিলিয়ে দিচ্ছি। তো এভাবে মিলিয়ে দিয়ে আমি এখন কাটিং করে নিব।
তো এবার আমি গলার পট্টিটি কাটিং করব। এখানে কিন্তু 4টি পার্ট নিয়েছি, তো আমার কিন্তু এখানে জোড়া দিতে হবে, এই কারণে আমি হাফ ইঞ্চি কিন্তু বেশি রেখেছি। তো রেখে এভাবে কিন্তু আমি সুন্দর করে দাগটি দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে আমি দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু দাগটি দিয়ে নিচ্ছি। তো গলার পট্টিটি এখন কাটিং করব। দেখুন, খুব সহজে কিন্তু আমি একটি গোল জামা কাটিং করেছি।